বন্ধুরা, আজকে এই ভিডিওর মধ্যে বাসি মুখে কুসুম কুসুম গরম জল পানের কিছু আশ্চর্য উপকারিতা সম্পর্কে আলোচনা করব। এখন আপনারা বলবেন যে এর মধ্যে নতুনত্ব কি আছে, কিন্তু আজকে এই ভিডিওর মধ্যে আপনাদের এমন কিছু অজানা তথ্য উপস্থাপন করব যেগুলো শুনে আপনারা তাজ্জব হয়ে যাবেন। দেখুন, এখানে কথা হচ্ছে বাসি মুখে কুসুম কুসুম গরম জল পানের। আপনাদের মনে নিশ্চয়ই একটি প্রশ্ন আসছে যে বাসি মুখেই কেন বলা হচ্ছে? কারণ বাসি মুখে যখন আমরা থাকি, আমাদের মুখের ভিতরে যে লালারস থাকে এর কিন্তু বিভিন্ন রকম গুণাগুণ আছে। দেখবেন যখন জন্তু জানোয়ারদের শরীরে কোনো অংশে কাটাছেঁড়া বা ক্ষত ঘা হয়, তারা কিন্তু ওই অংশটাকে জিভ দিয়ে বারবার চাটে এবং ওই দৃশ্যটা দেখার পরে আমরা ওই জায়গা থেকে ঘৃণায় দূরে সরে যাই। কিন্তু মুখের লালারসের মধ্যে, বিশেষ করে এই বাসি মুখে মুখের যে লালারসটা তৈরি হয়, এই লালারসের মধ্যে কিন্তু বিভিন্ন রকম প্রাকৃতিক গুণাগুণ আছে যেগুলো অলরেডি আমাদের শরীরের মধ্যে কিন্তু মজুদ থাকে। এই বাসি মুখের লালারসটা একদিকে যেমন অ্যান্টিব্যাকটেরিয়াল হয়, অপরদিকে কিন্তু অ্যান্টিফাঙ্গাল হয়ে থাকে এবং আরেকটি বিশেষ গুণ হলো এটি অ্যান্টি ইনফ্লেমেটরি হয়ে থাকে, অর্থাৎ প্রদাহ নাশক হয়ে থাকে। তাই জন্তু জানোয়ারেরা যখন তাদের শরীরে কাটাছেঁড়া বা ক্ষত ঘা তৈরি হয়, সেই জায়গাটাকে চাটলে তাদের ঘা কিন্তু দ্রুত শুকিয়ে যায়, এমনকি ওই জায়গার ব্যথা বেদনা পর্যন্ত ধীরে ধীরে কমে যেতে দেখা যায়। তাই দেখবেন বাচ্চাবেলায় যখন আমাদের হাত পা কেটে যেত বা ছড়ে যেত, আমরা কোনো কিছু না বুঝেই কিন্তু সেই আঙুলটাকে মুখের ভিতর ঢুকিয়ে দিতাম, এতে রক্তপাত বন্ধ হয়ে যেত, ওই জায়গার ব্যথা বেদনাও কিন্তু খুব সুন্দরভাবে কমে যেত। যদি শরীরে কোনো জায়গায় ঘা তৈরি হয় সেটাও কিন্তু শুকিয়ে যেত যদি বাসি মুখের এই লালা রসটাকে সেই জায়গায় ব্যবহার করা হতো। সুতরাং বাসি মুখে গরম জল পান করলে একদিকে যেমন আমাদের শরীরে বিভিন্ন রকম উপকার সাধন হয়, অপরদিকে বর্তমান সময়ে আমরা কিন্তু বিভিন্ন রকম রোগ ভোগ নিয়ে দেশে বিদেশে ঘুরে বেড়াই, বিভিন্ন ডাক্তারের পরামর্শ নিই এবং হাজার হাজার টাকার ওষুধপত্র খেয়ে বেড়াই। আমাদের জীবনে একটি অভ্যাস কিন্তু আমাদের রোগ ভোগ থেকে মুক্তি দিতে পারে, আমাদের জীবনশৈলীকে পরিবর্তন করে দিতে পারে। তাই বাসি মুখে প্রতিদিন কুসুম কুসুম গরম জল পান করার পরামর্শ দেয়া হয়ে থাকে। বাসি মুখে লালারস এবং কুসুম গরম জল দুটোরই কিন্তু আশ্চর্য উপকারিতা আছে। এছাড়া আমাদের বাসি মুখে যে লালারসটা থাকে সেটা কিন্তু আমাদের শরীরে বিভিন্ন রকম রোগে খুব মারাত্মকভাবে কার্যকরী। যেমন ব্রণ, মুখে যে ব্রণ হয় সেটাতে যদি বাসি মুখে লালারস লাগানো যায় পরপর সাত দিন, সেটা কিন্তু খুব সুন্দরভাবে সেরে যেতে দেখা যায়। তেমনই আমাদের শরীরে কোথাও কাটা ছেঁড়া বা ক্ষত ঘা থাকলে, এমনকি আমাদের শরীরে যদি ফাঙ্গাল ইনফেকশান হয়, অর্থাৎ দাঁত চুলকানির সমস্যা হয়, সেক্ষেত্রেও কিন্তু ভীষণভাবে কাজ দেয়। কারণ আমাদের মুখের লালারসের মধ্যে, অর্থাৎ বাসি মুখে যে লালারসটা থাকে তার মধ্যে অ্যান্টি ফাঙ্গাল গুণাগুণ আছে।
এছাড়া আমাদের শরীরে বিভিন্ন রকম দাগ ছোপ, এমনকি চোখের নিচে যে কালো দাগ পড়ে সেটার ক্ষেত্রেও বাসি মুখের যে লালারসটা থাকে সেটা ভীষণ কার্যকরী এবং এর পিছনে বিভিন্ন রকম বৈজ্ঞানিক ব্যাখ্যাও জড়িত আছে। তো বন্ধুরা, এবার আপনাদের বলবো যে বাসি মুখে সকালে খালি পেটে কুসুম কুসুম গরম জল পান করলে আমাদের শরীরে কি কি আশ্চর্য সাধন হয় বা কোন কোন রোগের ক্ষেত্রে এটা ভীষণ কার্যকরী। এক নম্বর হচ্ছে হজম প্রক্রিয়া। আমাদের শরীরে যে স্বাভাবিক টেম্পারেচার থাকে সেটি হলো থার্টি সেভেন ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ আমাদের জলটা কিন্তু এর আশেপাশে পান করতে হবে, খুব ঠান্ডাও না আবার খুব গরমও না। দেখুন আজকে এই ভিডিওর মধ্যে কিন্তু Luke Warm Water অর্থাৎ কুসুম কুসুম গরম জল পানের কথা বলা হচ্ছে। খুব বেশি গরম জল পান করলেও কিন্তু আমাদের শরীরে বিভিন্ন রকম ক্ষতি হতে পারে, তাই এই কুসুম কুসুম গরম জলটাই কিন্তু পান করা উচিত। এই জলটা যখন পান করবেন এটা আমাদের বডির জন্য খুব উপযোগী এবং আমাদের হজম প্রক্রিয়ার জন্য খুব সহায়ক। যখন আপনি কুসুম গরম জল পান করবেন আমাদের শরীরে যে খাবার দাবারগুলো যায় সেইগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভাঙবে এবং খুব সুন্দরভাবে ডাইজেস্ট হবে। এমনকি আমাদের লিভার থেকে যে এনজাইমগুলো বেরোয় সেগুলো কিন্তু খুব ভালো মাত্রায় বেরোবে খাবার দাবারকে হজম করার জন্য। বিশেষ করে চর্বি বা ফ্যাট জাতীয় যে খাবারগুলো আছে সেইগুলোকে সুন্দরভাবে হজম করবে এবং সেটা গরম জল পান করার ফলেই হবে। দুই নম্বর হচ্ছে আমাদের শরীরকে বিষমুক্ত বা জীবাণুমুক্ত রাখে। আমাদের শরীরে কিন্তু নিয়মিত টক্সিন বা বিষ তৈরি হয়, সেটা আমাদের শরীর থেকে বেরিয়েও যায়। কিন্তু আমরা যদি খালি পেটে বাসি মুখে কুসুম কুসুম গরম জল পান করি, আমাদের গোটা শরীরে যে টক্সিনগুলো আছে সেগুলো দ্রুত কিডনির দিকে চলে যাবে এবং কিডনিও গরম জলের সংস্পর্শে খুব ভালো কাজ করবে। আমাদের শরীর থেকে সব টক্সিন বা বিষাক্ত পদার্থগুলোকে খুব সুন্দরভাবে ছেঁকে বের করে দিতে পারবে। তিন নম্বর হচ্ছে কুসুম কুসুম গরম জল পান করলে আমাদের স্কিন খুব ভালো থাকে, আমাদের স্কিন হেলদি থাকে, স্কিনের মাধুর্য বাড়ে, গ্লেজ বজায় থাকে, এমনকি স্কিনের মধ্যে ভাঁজ আসে না। তাই যদি কুসুম কুসুম গরম জল প্রতিদিন বাসি মুখে পান করতে পারেন, তারুণ্য খুব সুন্দরভাবে বজায় থাকবে, স্কিন গ্লেজি হবে। এরপরের যে বিষয়টি আছে সেটি খুবই গুরুত্বপূর্ণ, ওজন কমানোর ক্ষেত্রে। বর্তমানে একটি কমন সমস্যা হচ্ছে শরীরে ওজন বেড়ে যাওয়া, শরীরের মধ্যে মেদ বা চর্বি বেড়ে যাওয়া। যদি খালি পেটে বাসি মুখে এক গ্লাস করে কুসুম কুসুম গরম জল পান করেন টানা এক মাস, এক মাসের মধ্যে কিন্তু পাঁচ থেকে সাত কেজি ওজন কমে যাবে এবং এর পিছনেও বিভিন্ন রকম বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে। অনেকে বলেন যে কুসুম গরম জল পান করলে ওজন কমে না, কিন্তু তারা এই নিয়মের লঙ্ঘন করেন, তারা টানা এই গরম জলটাকে পান করেন না, তাই তাদের শরীরের মেদ বা চর্বি গলে না বা কমে না। বিশেষ করে আমাদের পেটের মধ্যে যে হার্ড ফ্যাটগুলো থাকে, যেগুলো ডিপোজিট হয়ে যায়, সেইগুলোকে গলাতে সাহায্য করে বা কমাতে সাহায্য করে বা বসতে দেয় না।
এরপরে আসছে আমাদের শরীরের যে রক্ত সংবহন প্রক্রিয়া আছে সেটাকে ইমপ্রুভ করতে সাহায্য করে। রক্ত সংবহন আমাদের শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা যত ভালো হবে, সুন্দর হবে, আমাদের শরীর তত সতেজ থাকবে, ফ্রেশ থাকবে। রক্ত সংবহন ভালো হলে আমাদের ব্রেনে গ্লুকোজ সমৃদ্ধ, অক্সিজেন সমৃদ্ধ ব্লাড যাবে, আর এতে আমরা ফ্রেশ থাকবো, আমাদের ব্রেনের নার্ভাস সিস্টেম ফ্রেশ থাকবে, আমরা সব কাজে উদ্যোগ বাড়াতে পারবো, খুব ভালোভাবে করতে পারবো, অ্যাটেনশান এবং ফোকাসগুলোকে ভালোভাবে লাগাতে পারবো। তাই কিন্তু আমাদের ব্লাড সার্কুলেশন ভালো হওয়া জরুরি, আর গরম জল কিন্তু এটা করে থাকে। আমরা যখন রেসপিরেটরি ট্র্যাক্ট সংক্রান্ত যে কোনো সমস্যায় ভুগি, সেটা কমন কোল্ড, জ্বর, সর্দি, কাশি যাই হোক না কেন, লাংসের মধ্যে কফ জমে থাকুক না কেন, অ্যালার্জি, সাইনোসাইটিস, রাইনাইটিস যাই হোক না কেন, বিশেষ করে সিজনাল যে সর্দি কাশির সমস্যাগুলো হয় সেইগুলোর ক্ষেত্রে কিন্তু কুসুম গরম জল একান্ত উপযোগী। নাকের মধ্যে যেসব ব্যাকটেরিয়া বা ভাইরাসগুলো ঢোকে সেইগুলোকে মেরে দিতে পারে, আমাদের গলার মধ্যে জীবাণু ঢুকলে সেইগুলোকেও কিন্তু মেরে দিতে পারে, এমনকি আমাদের লাংসের মধ্যে যেসব কফগুলো জমে থাকে সেগুলোকে নরম করে দিতেও সাহায্য করে। তাই প্রতিদিন কিন্তু কুসুম কুসুম গরম জল অবশ্যই পান করা উচিত যখন আপনি সর্দি কাশির সমস্যায় ভুগছেন বা যখন ওয়েদার চেঞ্জ হচ্ছে, অর্থাৎ ঠান্ডা থেকে গরম বা গরম থেকে ঠান্ডা পড়ছে, বিশেষ করে এই সময়টাতে টানা কুসুম কুসুম গরম জল অবশ্যই পান করবেন। এরপরের বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে আমাদের শরীরে যে নার্ভাস সিস্টেম রান করছে বা চলছে, এই নার্ভের গোলযোগ বর্তমান সময়ে একটি কঠিন সমস্যা, যাতে গোটা শরীরে ব্যথা, সূচ ফোটানোর মতো ব্যথা, অলস হয়ে যাওয়া, দুর্বলতা এসে যাওয়া, শরীরের মধ্যে কমজোরি, অবশ অসাড় ভাব, মাংসপেশি ঢিলে হয়ে যাওয়া, এই যে সমস্যাগুলো হয়, এমনকি সেন্সেশন কমে যাওয়া অর্থাৎ অনুভূতি শূন্যতা, এই ব্যাপারগুলোর পিছনে কিন্তু নার্ভাস সিস্টেমের গোলযোগ দায়ী থাকে এবং নার্ভ উইক হয়ে যায়। এই সমস্ত ক্ষেত্রেও কিন্তু নার্ভের ফাংশানকে পুনরায় আগের অবস্থায় ফিরিয়ে আনতে সকালে বাসি মুখে কুসুম কুসুম গরম জল অবশ্যই পান করা উচিত। লাস্ট যে পয়েন্টটির কথা বলবো, যে আমাদের শরীরে জলের সমতা বজায় রাখা অত্যন্ত জরুরি। আর এই জলের সমতা ঠিক না থাকলে আমাদের ব্লাড প্রেশার ঠিক থাকবে না, আমাদের শরীর কমজোর, দুর্বল হয়ে যাবে, উইক হয়ে যাবে। তাই এই গরম জল কিন্তু আমাদের অবশ্যই পান করা উচিত। এতে আমাদের শরীর হাইড্রেটেড থাকবে, অর্থাৎ আমাদের শরীরে জলের সমতা বজায় থাকবে। আর ঠান্ডা জলের তুলনায় গরম জল অর্থাৎ কুসুম কুসুম গরম জল পান করলে কিন্তু আমাদের শরীরে হাইড্রেশন খুব ভালো থাকে, শরীরে জলের ঘাটতি হয় না। ঠান্ডা জলের তুলনায় গরম জল পরিমাণে কম খেলেও হাইড্রেশন খুব সুন্দরভাবে বজায় থাকে।
এবার আপনাদের একটি গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে বলবো যে জল পানের কিছু পদ্ধতি আছে। আপনারা কিন্তু বোতলে তুলে বা গ্লাসে তুলে জল পান করবেন না, গ্লাসে জল পান করবেন, সবসময় বসে জল পান করবেন, অল্প অল্প করে জল পান করবেন। আর বিশেষ করে এই বাসি মুখে কুসুম গরম জলটা যখন পান করবেন তখন কিন্তু চায়ের মতো করে অল্প অল্প করে জলটাকে পান করবেন এবং মুখের ভেতর অল্প জল নিয়ে সেটাকে নাড়াচাড়া করে তারপর পান করবেন, একটু সময় নিয়ে পান করবেন। তবে কিন্তু বাসি মুখে গরম জলের যে উপকারিতাগুলো আছে সেইগুলো সম্পূর্ণভাবে পাবেন এবং শরীরে রোগ ভোগগুলো ধীরে ধীরে কমতে আরম্ভ করবে। ভুল পদ্ধতিতে জল পান করলে কিন্তু হবে না। তো বন্ধুরা, আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, আর এই ধরনের বিষয়ভিত্তিক ভিডিওর জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি টিপে অল অপশানটি ক্লিক করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে এমনই কোনো বিষয়ের সঙ্গে। ভালো থাকবেন, ধন্যবাদ।